চোপার ভিডিওটা দেখলাম। হ্যাঁ, চোপার ভিডিওতে <clears throat> Chopa বলেছিল যে কোর্টে যাবে, আগেই বলেছিল সকালে এক যে যাওয়া আছে, তো কোর্টে গেছে, কিন্তু কোর্টে ওর বাচ্চার কোনো কেসের জন্য যায়নি, অন্য আরেকটা কেসের জন্য Chopa কাল কোর্টে গেছিলো। Chopa, তুমি কোর্টে গেছো, যাওয়ার পর তুমি দেখেছো, কাকে দেখেছো নামটা নয় বলি দিই, সীমাকে দেখেছো। হ্যাঁ, সীমার জন্যই কেসটা ছিল এবং গেছে সীমা, সেখানে কার সাথে গেছে না গেছে এটা অন্য একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কালকেই ভিডিওটা আউট করেছে। তার মানে কি সে তো সেখানে যায়নি, তুমি নিজে না বলে ওকে বলে দেখো, বলবে না তুমি বলোনি, অন্যখানে না, অন্যখানে জানতে পারেনি, কারণ কোর্টে তুমি গেছো, তুমি ওখানে গিয়ে তুমি এসে বলেছো, ভিডিও ক্লিপস তোমার কাছে আছে, তো তুমি এসে তাকে খবরটা দিয়েছো, তারপর সে ভিডিও করেছে। তো দেখলাম এই যে কাজগুলি করো, ব্লগারদেরকে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমরা ইউজ করো, তারপর সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন একটু মাত্রা অতিরিক্ত কিছু বলে ফেলে, তখন তার এগেনস্টে সেই মানে যার এগেনস্টে যে বলে তাকে নিয়ে তোমরা কেস করে ফেলো। তুমি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে না বললে তার জানা কথা ছিল না যে সীমা গেছে, সীমার সঙ্গে তোমার এক্স হাজব্যান্ড, মানে এক্স বলবো না, এখনও তোমার আইনত সে তোমার হাজব্যান্ড, সে গেছে, এগুলি কিন্তু সে আউট করেছে। হ্যাঁ, তো এটা কিন্তু তোমার কাছে জানা খবর। দেখো এখানেই মানুষে মানুষে ফারাক। সীমা যখন গেছে বা কোর্টে গেছে, জানতাম, জানতাম না তা না, জানতাম, যেভাবে হোক জানতাম, কিন্তু কই ভিডিও করে তো বলিনি, পারিনি বলতে, কারণ ভিডিও টু ভিডিও করব, তুমি ভিডিও করেছো, তুমি ভিডিও করে বলেছো, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারও ভিডিও করে বলেছে, সেই ভিডিওটাও আমি দেখেছি, তারপরেও কিন্তু ভিডিও করিনি। জানা সত্ত্বেও কিন্তু যে সীমা গেছে বা কী হয়েছে জেনেছি, করিনি। তোমরা এই যে গোপন সূত্র খবরগুলি দাও, তারপর সে গোপন সূত্র খবর দিয়ে যখন মানুষ ভিউজ পেতে শুরু করে তখন এক্সট্রিম পয়েন্টে চলে যায়, তারপরেই কিন্তু এই কোর্ট কেসগুলি শুরু হয়। আজকে সীমার ক্ষেত্রে কিন্তু তাই হয়েছে, সে তোমার হাজব্যান্ডের কাছে গেছে, গিয়ে খবর এনেছে, তারপর ভিডিও করতে করতে হয়তো একটু বেশি বলে ফেলেছে, তার জন্য আজকে তার জন্য এই কেসগুলি। ঠিক তুমি আজকে একে লাগাচ্ছ তোমার এ বলার জন্য, কালকে তাকে লাগাচ্ছ তোমার এ বলার জন্য, তোমরাই কিন্তু লাগাও, তোমরাই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ঠিক করো, তাই না? আর একটু মাত্রা অতিরিক্ত কিছু বলে ফেললে তোমরাই আবার কেন ভিডিওর বাইরে কথা বলেছে বলে কেস ঠুকে দাও। তোমাদেরই চিত তোমাদেরই পাট, তাই না? তাই কালকে আমি তো কালকে জেনে গেছিলাম, সকালেই জেনে গেছিলাম যে যাচ্ছে, সেই সব কিছু জেনেছি, তোমার কথা তো বুঝেছি, তারপরও বুঝেছি, জেনেছি, বুঝেছি সবই, তারপরও কিন্তু ভিডিও করিনি। তারপরে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখলাম, কালকে সীমা লাইভে আসলো সেটা দেখলাম, সব কিছু দেখলাম, তারপর তোমার ভিডিওটাও দেখলাম, তুমি যখন ডিক্লেয়ার দিলে তখন আমি তোমার সম্বন্ধে বলতে পারি। যাই হোক, সীমা ওখানে গেছে, জামিন পেয়ে গেছে, হ্যাঁ, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দোষী না। আমি আগেও বলেছি, এখনও বলেছি, তোমরা যদি আমাদেরকে ঠিক না করো, তোমরা যদি আমাদেরকে ইউজ না করো, তাহলে আমরা কিছু করতে পারি। যেমন তুমি খবরটা, তোমার ভিডিও তুমি আজকে ছাড়লে, কিন্তু তুমি তোমার ভিডিওতে কিন্তু বলোনি যে কার সাথে গেছে, সাথে কে গেছিলো না গেছিলো। তাহলে অন্য আরেকজন কী করে জানলো? না আমি বলিনি, অন্য কেউ না, অন্য কেউ অন্য কোথা থেকে জানেনি, তুমিই কথাটা আউট করেছো। আর তুমি যে ওখানে গিয়ে ভিডিও করছিলে সেই খবরটাও আমরা জানি, হ্যাঁ জানি না তা না। তবে আজকে ভিডিওটা তুলনামূলক ভালো হয়েছে, কারণ সেই ভিডিওটাতে তুমি একটু হাঁটা চলাফেরা, এই যে বাবার সাথে গেছো, বাবা মাছ এনেছে, মাছ কিনেছে, চলাফেরা হাঁটা দেখিয়েছো, একটু অ্যাক্টিভিটি দেখিয়েছো। তারপরে ওই মার সাথে বসে ঘুগনি রুটি খাওয়া, ঘরে আসা, স্নান করতে যাওয়া, চলাফেরার মধ্যে ছিল ভিডিওটা। তুমি বসে বসে কারেন্ট, বাসায় এসে দেখি কারেন্ট নাই কারেন্ট নেই মতো ভিডিও করোনি, বসে না বসে একটু হেঁটে হেঁটে ভিডিওগুলি করেছো। তোমার ঠাম্মার নাচ, বাইরের কালী মূর্তি, ওভারঅল দেখে কিন্তু ভিডিওতে একটা ছিল। ঘোরাফেরা ছাড়াও দাদা এসেছে, দাদা খেয়েছে, দাদা সকালে কোথায় কাজে গেছিলো খেতে পারে, তুমি ওখান থেকে ঘুগনি এনেছো, পাকোড়া বানিয়েছো। যাই হোক, সব কিছু মিলে বেসন আনতে রাত্রেবেলা আবার গেছো, তোমার রোজই সন্ধ্যার সময় তোমরা যাও ওই দোকান থেকে কিছু একটা নিয়ে এসো। কেন তোমরা বেসনটা একসাথে কিনে রাখতে পারো না? যখন মুড়ি রোজই প্রায় খাও, একটা মুড়ি মানে কেজি হিসাবে 3 কেজি 4 কেজি মুড়ি কিনে রাখতে পারো না? বা চাউমিনের দুটো প্যাকেট কিনে রাখতে পারো না যে যখনই সন্ধ্যার সময় কিছু খেতে হবে তখনই দোকানে যাও, দোকান থেকে নিয়ে আসো? এগুলো কেমন লাগে, তাই না? 2 প্যাকেট চাউমিন আনলে, বা তোমাদের বাড়িতে বেশি লোক 3 প্যাকেট চাউমিন আনলে, 5-6 প্যাকেট ম্যাগি আনলে, 2-3 কিলো মুড়ি একসাথে কিনে একটা বাড়িতে এতগুলি লোক, প্লাস বিড়ালকেও খেতে দিতে লাগে, সব কিছু মিলে করতে পারতে। রাতে তুমি আর তোমার দাদা রুটি খেলে, তো বিড়ালটা আসলো, খিদে পেয়েছে, তোমরা জানো বিড়ালটা না আসলো আসতে পারে, প্রায় কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, ওর খিদে পাবে, একটু ভাত ওর জন্য রেখে দিলেই পারো, যখন আসবে সে খেয়ে নেবে। সে যদি রাত্রেবেলা নাও খায়, নেক্সট দিন সকালে হয়তো সে সেই ভাতটা খেয়ে নেবে। রাত্রেবেলা নিশ্চয়ই তোমরা বাসন মেজে ঘুমিয়ে পড়ো না, আমার মনে হয় না রাত্রে বাসন রাত্রে বলে মাঝে বলে। যাই হোক, এটা বিড়ালের জন্য রাখতে পারো, কারণ তার কিন্তু দুটো বাচ্চা দিয়েছে নতুন করে, সেখানে দাঁড়িয়ে রেখে দিতে পারো। তারপর এই যে তোমার একটা ব্যাপার ছিল, তুমি কিন্তু সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে খবরটা দিয়ে দিলে। এটাকেই বলা হয় গোপন তথ্য বা গোপন সূত্রগুলি লিক করা। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ঝাঁপিয়ে পড়ে সেই লিক খবর নিয়ে ভিডিও করা। আমিও পারতাম, যখন আমি ভিডিও তোমাকে নিয়ে করেছিলাম তখন ওই কোর্টে যাওয়া, কোর্টে যাওয়ার পর কি কথা হলো না সেগুলি নিয়ে ভিডিও করার প্রয়োজন আছে বলে মনে করি। মনে হয়েছে সীমার ব্যাপার সীমা বলবে, তোমার ব্যাপার তুমি বলবে, তোমরা বলে যাওয়ার পর ওই রেস্ট ওভার নিয়ে তখন ভিডিও করব।
এইবার দেখো, এই যে কোর্টে যাওয়া আসা যাওয়া আসা, কতটা পরিশ্রম, তাই না? দেখলাম তোমার হাজব্যান্ডও সকালবেলা বেরিয়ে গেছে, ছেলেকে রেখে বেরিয়ে গেছে, ছেলেটার জন্য মায়া লাগে। সারাদিন বাবা বাড়ি থাকবে না, এখান থেকে এখানে, ওইখান থেকে এখানে, এই বাইকে করে করে এই কোর্ট থেকে সেই কোর্টে যাওয়া আসা। সবচেয়ে বড় কথা, ও ওর হয়ে যে লড়েছে, মানে সীমা যা কিছু করেছে ওর জন্যই মোটামুটি করেছে, না ওর জন্য মোটামুটি করেনি, চ্যানেল গ্রোথ একটা ব্যাপার আছে, সাবস্ক্রাইব ব্যাপার আছে, বাট স্টিল এখানে চাইলে কিন্তু প্রদীপ সীমাকে একটা ল্যাং মারতে পারতো, তুমি অমুকের জন্য ভিডিও করেছো, তোমাকে আমি আমার জন্য তো ভিডিও করোনি, তুমি তোমার চ্যানেলের জন্য ভিডিও করছো, তোমাকে তো আমি আমার বাড়িতে আসতে বলিনি। এটা সত্যি কথা। প্রদীপ কিন্তু কোনো চ্যানেলকে লাগায়নি এর পিছনে ভিডিও করার জন্য, নিজের ইচ্ছে নিজের ইচ্ছে সাবস্ক্রাইবার গেইন করছো, নিজের ইচ্ছে ভিউজ কামিয়েছো, পারতো ছেড়ে দিতে, কিন্তু সেটা কিন্তু সে ছাড়েনি, সে কিন্তু ওর হাতটা ধরে রেখেছে। এটা কিন্তু অনেক বড় পাওনা। অবশ্যই সঙ্গীতা দিদি এখানে আছেন, সঙ্গীতা দিদির সঙ্গে প্রদীপের পরিচয়টা থ্রু সীমাই হয়েছে, আর ভালো অনেক উকিল লাগাতে পেরেছে, আর সে উকিল খুঁজে দেওয়ার দায়িত্বটাও সঙ্গীতা দিদিই নিয়েছে। দুজনকেই উকিল খুঁজে পাইয়েছে, সীমাকেও পাইয়েছে, প্রদীপকেও পাইয়েছে। জানি না এখানে সীমার কেসে লড়ার জন্য টাকার টাকা কে দিচ্ছে, এটা কোনো আইডিয়া নেই, এসব প্রশ্ন করা যায় না। হ্যাঁ, তো কেউ না কেউ হয়তো দিচ্ছে টাকা পয়সা, সেটা তো জানা নেই। তবে চোপার টাকা চোপাকে দিতে লাগবে, চোপার যে অ্যাডভোকেটের খরচ দিতে লাগবে। তবে হ্যাঁ, এখন অনেকটাই প্রদীপ শক্ত, সবাই বলছে যেহেতু ভালো লয়ার পেয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমি বলবো, আগে প্রথম প্রথম যখন ও কোর্ট কেসে যেত বা কিছু যেত, প্রদীপ বেশ শেপ টেপ করে বেশ একদম সুটেড বুটেড হয়ে যেত, তাই না? আমরা দেখেছি। কিন্তু এখন দেখো সারা গালে দাড়ি টাড়ি নেই, কারণ ও আর পারছে না। একে তো এত গরম, এত রৌদ্র, এত সুন্দর বাড়ি করেছে, বাইক করেছে, তারপরেও এই যে ঝামেলা, টাকা রোজগার হচ্ছে ঠিকই, এই যে ঝামেলা, এই যে কোর্ট কেস, উকিল, কোর্ট, ওর কালেক্টরের ইসে তো গেছে, কোনো কাজ ছিল বলেছে, এই যে ঝামেলাগুলি, এই যে মানে মানুষ পরিশ্রম করে দিনের শেষে শান্তিতে ঘুমানোর জন্য, নাকি উকিল, ডাক্তার, পুলিশ এদের কাছে যাওয়ার জন্য, এইগুলির থেকে সবাই নিজেকে দূরে রাখতেই ভালোবাসে। কোনো মানুষ চায় না উকিলের কাছে, ডাক্তারের কাছে এগুলি গিয়ে গিয়ে নিজের অমূল্য সময় এবং সম্পত্তি দুটোকেই নষ্ট করতে, কেউ চায় না। সেখানে দাঁড়িয়ে হয়তো প্রদীপও এত কোর্ট কেস, এত কোর্টে যাওয়া, টেনশন তো হয়ই, কি হবে কি হবে না, কি হবে কি হবে না বলে যে একটা টেনশন, এটা কিন্তু এখান থেকে কিন্তু মুক্তি পাওয়ার কোনো রাস্তা নেই। টেনশন কিন্তু সবসময় হয়, হ্যাঁ, যতই আমরা বলি না কেন না ভয় পাই না, ভয় হয়। এই কোর্ট কেস, উকিল যারা রেগুলার যায়, অ্যাডভোকেটদের নিশ্চয়ই ভয় লাগে না, যেহেতু একটা পেশা, আদারওয়াইজ বাকিদের প্লাস যখন নিজে ইনভলভড হয় তখন কিন্তু সত্যি একটা কোথাও না কোথাও একটা খারাপ লাগা থাকে। সেখানে দাঁড়িয়ে প্রদীপের চেহারাটা দেখতে বোঝা যায় যে সত্যি ও টেনশন আছে, একটা টেনশন আছে ছেলেকে নিয়ে, তাছাড়া অন্য টেনশন আছে এই যে যাওয়া আসা রোদের মধ্যে, এগুলি সত্যি একটা হেডেক। এখানে দাঁড়িয়ে তার জন্যই বলেছিলাম দুজনে মিলে বসে যদি মিটমাট করে ফেলতে, না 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 ডিভোর্স নাই বা উঠালে, মিউচুয়াল ডিভোর্স করে নিতে বা কিছু একটা করে নিতে, এই কোর্ট কাচারি উকিল আদালতে যাওয়ার থেকে একটা মিটমাট, সুষ্ঠু মিটমাট বসে যে আমি তোমাকে এটা দেবো, হ্যাঁ ছেলে তো এখন যদি না ছেলে তো ওকে দেব, তোমাকে দেবে না, আবার তোমারও ছেলে লাগে, সেটা আলাদা কথা। হ্যাঁ এটা না করে এটা হতো যে না ঠিক আছে তোমার কাছে থাকুক কাস্টাডি, আমি ভ্যাকেশনে আনবো বা আমি উইকেন্ডে আনবো, এরকম একটা কিছু যদি চলে আসতে পারতো তাহলে হয়তো এই ঝামেলাগুলি হতো না। এখন দেখো প্রদীপেরও কিন্তু এইভাবে মুখ টুক শুকিয়ে থাকে, তারপরে দিনের শেষে সে খেতে বসে, কোথাও না কোথাও একটা ঝামেলা, এই বাইরে বাইরে খাওয়া, সেই কোর্ট চত্বরের বাইরে, ওই দিনও দেখেছি বাইরে খাচ্ছে, আজকে ভিডিওতে দেখলাম ওই বাইরে কোথাও ওই ডাল ভাজা কি মাছ তরকারি নিয়ে বসেছে। এই যে বাইরে বাইরে খাওয়াগুলি, এগুলি কিন্তু প্রদীপ আগে এত বেশি বাইরে যেত না, ওই মাঝে মধ্যে দূরে বলতে এই হাসনাবাদই আসতো বউকে আনা নেওয়া করতে, এছাড়া খুব বেশি এত দূরে যাওয়া আসা করতো না। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে ওকে কতবার কত জায়গায় যেতে লাগছে। এই 10টা মাস রোজগার যেমন করেছে, সাবস্ক্রাইবার যেমন বাড়িয়েছে, হয়রানিও কিন্তু কম হয়নি। এই টেনশন কিন্তু অনেক বড় টেনশন। হ্যাঁ, তবে যারা এসবকে গায়ে লাগে না, গায়ে পাত্তা দেয় না, আর কোর্ট কেস হবে তো কী হবে, এরকম হতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু যাদের একটু মান সম্মান, যাদের একটু ভয়ভীতি, ভয়ভীতি অন্য কোনো ভয় না, মান সম্মানের ভয়, হ্যাঁ, কোর্টে দাঁড়ানো, আইন আদালতের সামনে দাঁড়ানো, পুলিশের সামনে কথা বলা, এগুলি ভদ্রলোকদের সাজে না। ভদ্রলোকরা ভদ্রতা মেনটেন করেই চলে। সামান্য অনেক জিনিস ডায়েরি করতেও লোকে ইতস্তত করে, ইতস্তত করে যে সামান্য একটু গাড়িতে চুরি হয়েছে দেখেছি আমি, এমন চোখে দেখেছি, এরকম একজন মেঘালয় একজন গাড়িতে কিছু জিনিস এরকম গাড়িটা খুলে একটা বেশি না দুটো সোয়েটার আর কি ছাতা ছিল নিয়ে চলে গেছে। তো সবাই বলেছিল ওখানে যারা দাঁড়িয়েছিল পার্কিং লটে যে তুমি একটু পুলিশ কেস করে দাও, ডায়েরি করে দাও। তখন উনি বললো না, এমন কিছু তো ছিল না, দুটো ওই ছাতা আর দুটো ইসে নিয়ে গেছে, জ্যাকেট সোয়েটার। তো এর জন্য যাব, পুলিশ আবার 4 দিন আমাকে ডাকবে, এটা ওটা জিনিস পাবো কি তার পাবো না, 4 দিনের হয়রানি। ওই হয়রানিটা না লোকে পছন্দ করে না। কোর্টে যাওয়া, থানায় যাওয়া, কোর্টে যাওয়া, থানায় যাওয়াটা পছন্দ করে না। আর ভদ্রলোকদের বাড়ি বা ভদ্রলোকদের ঘরেও যখন কেউ শোনে যে ওই বাড়ির মহিলা বা ওই বাড়ির বউ বা ওই বাড়ির ছেলেটা সারাদিন কোর্ট কাচারি কোর্ট কাচারি করছে, ওটা মানে না, ভালো লাগে না। তবে হ্যাঁ, জমি সংক্রান্ত বা অনেক সময় এফিডেভিট যে টাইটেল সংক্রান্ত সেটা আলাদা কথা, ওই ধরনের কোর্ট কাচারিটা মানুষ মাথা উঁচিয়েই করে। কিন্তু এই ধরনের সামান্য ভিডিও করতে গিয়ে কোর্ট কাচারি বা স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে এত দূর জল ঘোলা করাটা, সেটা কারোর চোখেই ভালো লাগে না, কেউ ভদ্রলোকরা মানতেও পারে না। এবার একটা কথা শোনা গেল যে চোপার এগেনস্ট কথাটা উঠেছিল, চোপার এটা সেকেন্ড বিয়ে, প্রথম বিয়ে না, সেই কেসটা আমাদের প্রদীপ বাবাজি নাকি উঠিয়ে দিয়েছে। হ্যাঁ, যদি চোপার এটা সেকেন্ড বিয়ে হতো, এটা আমরা আগেই বলেছিলাম, তাহলে এই বাচ্চাটা নিয়ে একটা কথা উঠতো, সত্যি বাচ্চাটা প্রদীপের কিনা। আর প্রদীপের বাচ্চা প্রুফ করার জন্য তাহলে একটা ডিএনএ টেস্ট করো। তার থেকেও বড় কথা, বিয়েটাকে তখন অবৈধ বলা হতো। যদি ওর প্রথম একটা বিয়ে হয়ে থাকে আর সেই বিয়েটা যদি ডিভোর্স না করে প্রদীপের সাথে বিয়ে করে, তাহলে তো বিয়েটাই অবৈধ। তো অবৈধ বিয়ে থেকে সন্তানের বাবা যদি প্রদীপ হয়েও থাকে, তাহলে কিন্তু সন্তানটাই অবৈধ। তাহলে অবৈধ সন্তান হলে কি করে বাবা ডিমান্ড করতে পারে সেই সন্তানকে? তো ওই রকম কেস নাকি উঠে গেছে, সে এরকম কেস নাকি নেই। তাছাড়া নাকি আরেকটা কেস দেওয়া হয়েছে, যেটা নাকি বাচ্চা সংক্রান্ত কোনো কেস। হ্যাঁ, আগের উকিলরা ছিল হাসনাবাদের উকিল বা রানাঘাটের উকিল, এইরকম। আমি বারবার চোপাকে বলেছিলাম ভালো উকিল, ভালো উকিল ধরা উচিত। এখন যে উকিল, মানে প্রদীপের পাশে যে উকিল আছে, সে উকিল কিন্তু হাইকোর্টের নামজাদা উকিল। তাছাড়া সঙ্গীতা দিদি আইন সম্বন্ধে, ল সম্বন্ধে কাকে কোন ধারায় কোন দিকে কোন কিছুতে দেওয়া যায়, ওনার যথেষ্ট ওনার অভিজ্ঞতা আছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট উনি চষে বেড়ায়। হ্যাঁ, কত কেস, কত কেস যে উনি হ্যান্ডেল করে, উনি নিজেও বলেছে 99% কেস আজ পর্যন্ত যেগুলির পাশে উনি দাঁড়িয়েছেন উনি জিতেছেন। সেখানে দাঁড়িয়ে আজকে প্রদীপের পাশে সঙ্গীতা দিদি আছে, তাই উনি অনেক কিছু কেস পাল্টে দেবেন, অনেক নতুন করে কেস সাজাবেন বাচ্চাটাকে আটকানোর জন্য, বাচ্চাটাকে প্রদীপের কাছে রাখার জন্য অবশ্যই উনি চেষ্টা করবেন। সেখানে দাঁড়িয়ে উনি কেসটা কি পাল্টে দিচ্ছেন, আর সেই পাল্টানোটা আলটিমেটলি কবে কি সাকসেস হবে আমরা কেউ জানি না। তবে এত তাড়াতাড়ি বাচ্চা পাবে না Chopa, পাবে না Chopa. তাই বলছিলাম যদি কোনো সেটেলমেন্ট করা যায়, হ্যাঁ, না না ভেবো না আমি অন্য কিছু বলছি, ভেবো না আমি বলছি Chopa ফিরে যাক ওই বাড়িতে, না, সেখানে চোপার যাওয়ার ইন্টারেস্ট নেই, প্রদীপ নেবে কিনা জানি না, অ্যাটলিস্ট বাচ্চাটা যেন কষ্ট না পায়, বাচ্চাটার যেন কোনো দিক দিয়ে কষ্ট না হয়। আর তোমরা দুজনেরই যেই হারে পয়সা খরচ হবে কামিং 1 ইয়ারে, সেটাও কিন্তু মানতে লাগবে। যে কোনো কেসে পয়সা তো লাগবেই, পয়সা ছাড়া পৃথিবীর কোনো উকিল কাজ করবে না, হয়তো কিছু কম হয়তো কিছু বেশি, দিনের শেষে পয়সা যাবেই। আর যাদের মান সম্মানের ভয় আছে অবশ্যই মান সম্মানও যাবে, যাদের কিছু ভয় নেই তাদের তো কিছুই যাবে না। তাই চোপাকে নিয়ে কালকে ভিডিওটা রিভিউ দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম কালকের মানে গতকালের ভিডিওটাতে কোনো কিছু আমি সেরকমভাবে পাইনি, তবে আজকের ভিডিওটাতে কিন্তু একটুখানি হলেও আমি চলা ফেরা হাঁটা ভালো লেগেছে, ঠাম্মির নাচ আর কালী ঠাকুর সব কিছু মিলে। তার মধ্যে চোপার একটা কমেন্ট ছিল, কথা ছিল চোপার একটা, পটল কি মাছ, হ্যাঁ, এই যে মাছটাকে ওরা খুব হাসাহাসি করে, ওই বাড়িতে হতো, মানে প্রদীপের বাড়িতে এই মাছটা খুব হতো, ঠিক আছে? তো সেই মাছটা হঠাৎ করে কার্টুনে দেখা গেছে, Chopa এটা নিয়েও কমেন্ট করেছে। যেমন প্রদীপ চোপাকে নিয়ে, প্রদীপ যেভাবে কমেন্ট করে, মানে কমেন্ট পাস করে, মানে পোক করে, সেভাবে হয়তো Chopa পোক করে না, কিন্তু আজকে Chopa একটা কি একটা মাছ হলো, পটল সিটাং মাছ না কি পটল সাটিং মাছ, একটা মাছ নিয়ে বলে। আচ্ছা, কার্টুনে কিন্তু এই মাছটা দেখিয়েছে এবং Chopa ওই মাছটা নিয়ে কথাও বলেছে। চলো, ভালোই তোমরা খেলছো স্বামী স্ত্রী, এ ওকে খোঁচাচ্ছ, ওকে খোঁচাচ্ছ, আমাদের জন্য ভালোই হচ্ছে। বাই।